বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব পেট ব্যথা কি, কেন হয় এবং ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। জীবনে একবারও পেটে ব্যথা হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া মনে হয় একেবারেই অসম্ভব। যারা পেটের বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়েছেন তারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন এই যন্ত্রণাদায়ক ও ভয়ানক রোগের ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগাক্রান্ত রোগী। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেন আপনার প্রতি রহমত দান করেন। দর্শক, আসুন সর্বপ্রথমেই জেনে নেই পেট ব্যথা কি এবং কেন হয়। পেটের রোগের প্রধান উপসর্গ হলো পেট ব্যথা, পেট ফাঁপা অথবা বদহজম। দর্শক, পেট ব্যথার অনেক কারণ রয়েছে, যেমন বদহজম, পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার, পিত্তথলির পাথর, পিত্তথলির ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, আমাশয়, কৃমি, প্রস্রাবের ইনফেকশন, কিডনি ও লিভারের কোনো সমস্যা, পেটের নানা রকম গোলযোগের কারণেও হতে পারে পেটে ব্যথা। যদি কেউ পেট ব্যথা অনুভব করেন তাহলে বিলম্ব না করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত। পেপটিক আলসারের রোগীর যদি হঠাৎ অসহনীয় পেট ব্যথা শুরু হয় এবং ব্যথা যদি ক্রমাগত সারা পেটে ছড়িয়ে যায় এবং আস্তে আস্তে পেট শক্ত হয়ে আসে, তবে তা বাইল ডাক্টের প্রতিবন্ধকতা অথবা ইউরেটারিক ডাক্টের প্রতিবন্ধকতা বা পেট ফুটো হয়ে যেতে পারে। তীব্র পেট ব্যথার সাথে যদি জ্বর, বমি ও পাতলা পায়খানা সহ ইত্যাদি উপসর্গ দেখা দেয়, দ্রুত অভিজ্ঞ ডাক্তার অথবা হাসপাতালে পাঠাতে হবে, কারণ ওটা হতে পারে কোনো জরুরি অবস্থা বা অ্যাকিউট অ্যাবডোমিনাল পেইন। চিকিৎসা। দর্শক, পেট ব্যথা যে কারণেই হোক সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করতে হবে। সঠিক সময়ে চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। ইউনানি চিকিৎসা। ইউনানি চিকিৎসা একটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা মতে gastric ulcer, peptic ulcer, kidney ও লিভারের যে কোনো সমস্যা সহ নতুন পুরাতন আমাশয়, পিত্তথলির পাথর, পিত্তথলির ইনফেকশন, বদহজম, অজীর্ণ সহ পেটের যত কঠিন সমস্যাই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হয় ইনশাআল্লাহ। ঘরোয়া চিকিৎসা।
এক, হঠাৎ পেট ফেঁপে যদি অস্বস্তি বোধ করেন, হাফ চা চামচ জিরে বাম হাতের তালুতে ডলে অল্প একটু লবণ মিশিয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি খাবেন, তাৎক্ষণিক উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্যের কারণে যদি পেটে অসহ্য ব্যথা হয় তাহলে একটি হর্তুকির অর্ধেক বিচি ছাড়িয়ে রাত্রে শোয়ার আগে চিবিয়ে খেয়ে এক গ্লাস গরম পানি খাবেন, তাতে কোষ্ঠকাঠিন্য দূর হবে, পেট ব্যথাও নিরাময় হবে। পরামর্শ: অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাবেন না, নরম খাবার খাবেন, খাবার ভালো করে চিবিয়ে খাবেন। চা, কফি, সিগারেট, জর্দা এবং সর্বপ্রকারের ফাস্টফুড ও কোমল পানীয় পরিহার করুন। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।